আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটা ভিডিও বানাই ফেলতেছি। আজকে যাইতেছি কোম্পানিগঞ্জ নোয়াখালী যে সোনাগাজী ব্রিজটা আছে ওইটা দেখতাম, ওইটা নাকি অনেক বিখ্যাত। তো সবাই ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই রকেটের গতিতে বাইক চালাইতেছে, এর একটু ভয়ও লাগতেছে না। এটা হলো ধানশালিক বাজার। ধানশালিক বাজার অবশেষে চলে আসলাম, টিকিস টিকিস করে চলে যাইতেছি সোনাগাজী ব্রিজের। তো আমি যে বাইকে উঠছি ও বলছে যে আমার একটু নে, তো তারও একটু নিলাম, দেখি সে কি বলে। যাক, সে অনেক খুশি হয়ে গেছে। তো একটু এভরিওয়ান মারে দিলাম। তো পিছনের ওইটা একটু এভরিওয়ান মারতেছে, মানে ওর থেকে অনেক ভালো লাগতেছে। দেখেন ধানশালিক হারে যাওয়ার পরে একটা ব্রিজ, এই ব্রিজটা অনেক সুন্দর। তো যাইতেছি আস্তে আস্তে আমাদের গন্তব্যে। এটা হলো যে তেরোসোরা বলে এটাকে। আমাদের নোয়াখালীর ওয়েদারটা অনেক দারুণ, অনেক সুন্দর, মানে দেখার মতো। কি বলবো আপনাদেরকে, আপনারা দেখলেই বলতে পারবেন। তো আর কি করার, রকেটের গতিতে ও বাইক চালাইতেছে, তো আমি পিছনে বসে বসে ভিডিও করতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো সামনে দেখা যাচ্ছে একটা সেনাবাহিনীর ক্যাম্প, যেটা দেখতেছেন এটা হলো মুক্তিযোদ্ধাদের কবর। তো ওদেরকেও বলছি যে আমাদেরকে একটু নে, তোদেরকে তো অনেক ভিডিওতে নিচ্ছি। তো হেও নিতেছে, নিতে নিতে তো আমরা সোনাগাজী যে ব্রিজটা ওইটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর অল্প একটু আছে, তো ওর একটু নিয়ে নিল, মানে ওর মুখে অনেক হাসি। তারপরে হের বাইকের ড্রাইভার যেটা, ওরও অনেক মুখের হাসি। তো একটু দাড়ি, মানে দাড়ি উঠতেছে একটু দেখের, তো আর কি বলবো, মানে দাড়ির জন্য এরকম পাগল। আর তার স্যারা আগে তুমি হয়ে গেছে, তো আমি একটু নিয়ে নিলাম আমার। তো আমার স্যারাটা অনেক খারাপ হয়ে যেতেছে, মুখের হচ্ছে অনেক বেশি উঠতেছে। ও বলতেছে ঘুরে ঘুরে খালি ওকে নিতাম, তো হেকেও নিতেছি, না হলে ভাই স্যারা রাগ করবে, ওরা আমাদের অনেক পিছে। দেখেন এটা হলো যে ব্রিজটা যাইতেছি ওটার রাস্তা। রকেটের গতিতে বাইক চালাইতে চালাইতে একটা ব্যাগ পেয়ে গেলাম। তো ও বলছে নাকি একটু ভয় পেয়ে গেছে, মানে হঠাৎ ব্যাগটা আইছে। তো দেখেন কি সুন্দর প্রাকৃতিক ভিউগুলা দেখার মতো। তো আমরা সোনাগাজী ব্রিজ যেটা এতক্ষণ অপেক্ষা করতেছি ওই জায়গায় চলে আসছি। দেখি কিরকম লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে ভিডিওটা কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে অনেক, মানে লাজা আমি আকাশে উঠতেছি, মানে এরকম অনুভব লাগতেছে আমার কাছে। তো আমরা অনেক খবর আত্মীয় আইছি যে মানে আরেক জায়গায় যাবো তো ঘোরার জন্য, দেখতেছি কেউ নাই, মানে অল্প কয়েকজন, মানে সেই হিসাবে আজকে অনেক কম। তো কি করার, এখানে মানে একটু ঘুরে ঘুরে নিলাম, বাইক থেকে নামলাম, নেমে একটু আমলার বাদাম খেয়ে নিলাম। মানে কি বলবো, অনেক ভালো লাগতেছে। মানে এই যে একটা পরিবেশের ভিতরে এই যে নুন মরিচ দিয়ে একটা আমলা খেয়ে ফেললাম আর বাদাম খেয়ে নিলাম। এই সময় তো একটা সামনের ক্যামেরা দিয়ে একটা ভিডিও করে ফেললাম, তার ভিতরে একটা স্লোমো ভিডিও, মানে এটা টিকটকের জন্য নিছি। তো আর কি করার, চলে যাইতেছি, মানে একটা পার্কে যাইতেছি। পার্কে গিয়ে ঢুকি একটা স্লোমো ভিডিও বানাই ফেলেছি আবার। তো আরেকটা গাড়িতে উঠে ফেললেও গাড়ির মানে একেবারে স্ক্র্যাপ হয়ে গেল। আর কি করার, একটা দোলনাতে উঠলাম। তো আর কি, এ পর্যন্ত ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা।